আমি যেহেতু গ্রামে এসেছি, তো আমি গ্রামে আসার পরে দেখলাম গ্রামের বাড়িতে ঘরগুলো খুবই সুন্দর। তোমাদের দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি, কতটা পারবো জানি না। তোমাদের এখন আমি একটি বাড়িতে কয়টি ঘর থাকে তা দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি বাড়ি, গ্রামের একটি বাড়ি। তো একটি বাড়ি কিন্তু ঘর থাকে অনেকগুলো। এই যে ঘর, দেখো ঘরগুলো, এই যে এই পাশে আছে চারটা ঘর, ওই পাশে আছে চারটা ঘর। এই আটটা ঘর নিয়ে এই গ্রামের এই বাড়িটি কিন্তু গঠিত। আটটি ঘর নিয়ে একটি বাড়ি গঠিত। দেখতে কিন্তু ভালোই লাগছে। ঘরের পিছনে সবুজ আর সবুজ ঘাসপালা ঘেরা। আসলে গ্রামের এই বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। নির্মল বাতাস, প্রকৃতির অপরূপ শোভা, খুবই মনোমুগ্ধকর।
আমাকে।